তা আমি যে অসহায় মায়ের বাড়িতে গেছিলাম, তার কথাগুলো শুনে আমাকে অনেক খারাপ লাগলো। একটা মহিলা মানুষ একটা বাড়িতে থাকে, তার একটা বাথরুম নাই, একটা টিউবওয়েল নাই, তো এটা একটা খুব কষ্টকর জিনিস। মা, মহিলা মানুষ বলতেই মা, একটা মানুষ অন্যের বাড়ি থেকে পানি নিয়ে এসে সে জীবন যাপন করতেছে, কতক্ষণ অন্যের বাড়ি থেকে পানি নিয়ে এসে জীবন যাপন করবে। আর তার যখন বাথরুম করার সময় হয়, তিনি অন্যের বাড়িতে যা বাথরুম করে। এই কথাগুলো যখন উনি আমাকে বললো, তার কথা শুনে আমাকে এতটাই খারাপ লাগলো, তখন আমি সিদ্ধান্ত নিলাম যে না, দেখি আমি এই মায়ের জন্য কিছু একটা করতে পারি নাকি। তখন আমি তার কথা শুনে আমি স্যানিটারির দোকানে আসলাম। তে সেখানে এসে তার জন্য কিছু পাট নেব, পাট নিয়ে সেই পাটগুলো আমি সেই অসহায় মায়ের বাড়িতে পাঠিয়ে দেবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কাজটা তার সম্পূর্ণ করে দিতে পারি। তো যাই হোক, আমরা এখন মোটামুটি এখান থেকে যে যতগুলো আছে আমি ভালো, তো এখান থেকে আমরা দশটি রিং নেব। একটি হচ্ছে যেটা স্ল্যাব বলে, যেটার উপরে বসে থাকবে, সেখানকারটাও নেবো, একেবারে উন্নত মানের নেব আমরা, যেহেতু একটা মাকে দেব, তিনি যেন বেশ কিছুদিন ব্যবহার করতে পারে। যেমন বিশেষ করে নষ্ট হয়ে গেলে বা ভাঙে চুরে গেলে হয়তো ওনাকে ভালো করে দেওয়ার মতো এই মুহূর্তে কেউ নাই। তা আমরা এখান থেকে যে জিনিসটা নেবো সেটা সবচেয়ে উন্নত মানের। আপনাদের এখানে উন্নত কোন জিনিসটা বেশি? সবচেয়ে উন্নত এটাই উন্নত। আর রিং যেটা রিং যেটা দেখালেন ওইটা উন্নত না?
পাঁচ বছর গ্যারান্টি হবে।
এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ভাঙে চুরে গেলে ওয়ারেন্টি গ্যারান্টি পাঁচ বছর ভাঙে গেলে
না না, পাঁচ বছর গ্যারান্টি আছে। পাঁচ বছর আগে আমি ব্যবস্থা করে দেবো, যদি ভাঙ্গে আপনি ব্যবস্থা নিয়ে আসবেন, আমি।
হ্যাঁ যাই যাই হোক, আমাদেরকে এখানেও আমরা একটা ভালো সুবিধা পাইলাম, সেটা হচ্ছে যেমন পাঁচ বছরের মধ্যে যদি এটা ভেঙে যায় তাহলে ওনারা আমাদেরকে আরেকটি মানে পরিবর্তন করে দেবে, আমরা ভাঙ্গাটা দেব, ওনারা আমাদেরকে আরেকটি ভালো দেবে। তা আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সেই অসহায় মায়ের টিউবওয়েল তারপরে টয়লেটের কাজটা যেন সম্পূর্ণভাবে করতে পারি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সেই অসহায় মায়ের বাড়িতে রিংগুলো পৌঁছাতে পেরেছি। ভ্যান চালক ভাই রিংগুলো সুন্দরভাবে নামাইতে পেরেছে। রিংগুলো আনতে বিকেল হয়ে যাওয়ার কারণে মিস্ত্রিকে আনা আজকে সম্ভব হয়নি এবং মিস্ত্রি দিয়ে কালকে আমরা সেই কাজটি শুরু করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন আগামী কালের মধ্যে সেই অসহায় মায়ের কাজটি সম্পূর্ণ করে দিতে পারি।